আসসালামু আলাইকুম ভাই সাহেব অকল, আজকে মিট কারি রাঁধছি, আপনারারে দেখাইছি না মিট কারি, হামেশা তো রান্ধি আপনারারে দেখাই, তবে আজকে কারিটা একটু ডিফারেন্স। আজকে কারিটা একবারে আলু দিয়ে একটু বুনা বুনা লাখান করছি, আলু দিয়ে বুনা বুনা লাখান করছি। ও দেখো কারিটা, একবারে থিক থিক কারিটা, এটাই একটা টেস্টি অইব। ইলা যে রান্ধেন আপনারা ইনশাআল্লাহ পাইবা, ভালা মজাও পাইবা, আলা রান্ধেন জানো খাইন জানো। দেখো আলুর কারিটা ভেরি নাইস অইছে, আমার কাছে লাগে আলহামদুলিল্লাহ খুব টেস্টি অইব। আলুগুলো আস্তে আস্তে আছে, পুরা ভাঙছি না, পুরো থিক থিক কারিটা আলহামদুলিল্লাহ মজা অইব। আমি এবার তো খাইছি না, একটু টেস্ট করিলাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মজা আছে আলহামদুলিল্লাহ। ওলা রান্ধতে জানো, ওকে উকনা উকনা করি একটা কারি দি রান্ধতে ভালা টেস্ট অইব, খাইতে পারবা। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।